কি দেখা যাচ্ছে বাসে মার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে। আমরা ভাইরা আমাদের সামনে আমাদের বোনদেরকে অবহেলিত দেখতে চাই না। আমাদের এই সমাজে আমার বোনরা যেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আমরা তাদের নিরাপত্তা দিতে চাচ্ছি। আমরা ভাইরা থাকতে আজ কেন আমার বোনরা নিরাপত্তা নিরাপত্তাহীনতা ভুগবে? তাদেরকে যতটা সাপোর্ট দেওয়া দরকার আমরা দিতে চাচ্ছি।
যাতে আমাদের দেশের যারা সরকার প্রধান আছে, যাতে দর্শকদের শাস্তিটা দ্রুত তারা সেই মহিলাদের সাধারণ
আমরা ভাইরা তাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আমার মা বোনেরা নিরাপত্তা পাচ্ছে না বাসে এবং রাস্তাঘাটে, তাদের নিরাপত্তার জন্য যেহেতু তারা, আমরা আজকে আমাদের মা বোনদের পাশে দাঁড়িয়েছি।
না, আমরা সব শেখ
আমাদের বোনদের পাশে দাঁড়ানোর একটাই একটাই কারণ, কঠিন সময় কঠিন পরিস্থিতিতে আমার বোনেরা আমাদেরকে ভাই বোনের দায়িত্ব পালন করছে।
কিছু ছোট ভাই আসছে। হ্যাঁ, যাতে আইনগত ব্যবস্থা দ্রুত নেওয়া হয়, আইনগত ব্যবস্থা দ্রুত নেওয়া হয়।
আমরা ভাইরা আসার কারণটা হচ্ছে আমরা আমার বোনদের দায়িত্ব পালন করতে চাই। আপনারা দেখবেন যখন জুলাই আগস্টে আমাদেরকে পুলিশ অ্যারেস্ট করে ধরে নিয়ে যেতে চাইছিল সুপ্রিম কোর্টের সামনে, আমার বোনেরা কিভাবে আমাদেরকে সেই পুলিশদের, সন্ত্রাসী পুলিশদের সামনে থেকে আমাদেরকে আগলিয়ে রাখছে এবং তারা নিজেরা গুলিবিদ্ধ হয়েছে।
খুবই জড়িত, খুবই যুক্ত। প্রমাণিত হয় তাহলে দ্রুত দিতে হবে।
আমি ইয়া গত চার আগস্ট এই শহীদ মিনার থেকে ইয়া ঢাকা মেডিকেলে আমি যেই রুগীগুলোকে ভর্তি করছি, আমার বোনরা গুলি খেয়ে গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে।
দর্শকদের বিভিন্ন শাস্তি আছে, কিন্তু কোন জায়গায় আছে জেল, কোন জায়গায় জরিমানা করা হয় মোটা অঙ্কের। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে দলীয় কোনো ট্যাগ লাগিয়ে দর্শকরা ছাড় পেয়ে যাচ্ছে। যাই যেই হোক, যাতে দর্শক কোনোভাবে শাস্তি না পায়, এটাই আমরা টার্গেট।
আমার চোখের সামনে দেখা আমার বোনরা কিভাবে আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। আমরা তাদের পাশে দাঁড়ানো দাঁড়িয়েছি একটি কারণ, আমরা তাদের ভাই, ভাই বোনের পাশে দাঁড়াবে এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেন দিনের পর দিন বুঝতে পারে। আচ্ছা, যারা ধর্ষক আপনি বলেন তাদের মা বোন আছে না? তাদের নিজেরও তো মা বোন আছে। আজকে আমাদের সাথে এগুলো করা হচ্ছে, কালকে যদি তার মাকে তার বোনকে ঘরে একসাথে তারই বন্ধু বান্ধবরা কথার কথা তারই বন্ধু বান্ধবরা মিলে রেপ করা হয়, তখন কেমন লাগবে? সে তার নিজের বোনকে তখন সেই ধর্ষিতা হিসেবে স্বীকৃতি দিবে, সে তার নিজের বোন বলে তখন দেখা যাবে সেই ধর্ষকদের হত্যা করবে। কিন্তু তুই যে নিজে আমাদের সাথে এগুলো করেছিস সেটার বিচার কে করবে? তুই নিজে মনে করতেছে তারা যে আমাদের ধর্ষক করে ফেললাম, এটা আমরা নিজেদের মজার মধ্যে একটা নিলাম একটা ইয়েতে। এখন তো ধর্ষণ এমন ভাবে অ্যাভেলেবল, এমন ভাবে রটাচ্ছে যেন হচ্ছে এগুলো একটা মজা, খেলা, খেলায় জমে উঠেছে। কিন্তু নিজের বাসায় যখন ধর্ষণ হবে, নিজের ঘরে ঘরে যখন ধর্ষণ হবে, তখন তারা বুঝতে পারবে যে এটা কত বড় অপরাধ আর কত খারাপ। আর সব থেকে বড় কথা, এটা যে কত বড় একটা পাপ, সেই পাপের থেকে তো তারা রেহাই পাবে না। বিচারকরা দেখা যাচ্ছে বিচার করছে, আবার এমনও হয় বিচারকরা এমনও হয় যে টাকা খাওয়িয়ে বিভিন্নভাবে তাদেরকে ছেড়ে দেয়।
সবাই একসাথে ইয়ে করেন, এই সবাই একসাথে, কালো বিষয়টা হচ্ছে সবাই একসাথে দাঁড়াইছি তো, ওদিকে ঘুরলে আপনার ইয়েটা নষ্ট হয়ে যাবে, আপনি সামনে চলে আসেন।
এগুলো কেন হবে? এগুলো কেন হবে? ধর্ষক যারা, আচ্ছা যারা বিচার করছে তাদের বাসায়ও তো মা বোন আছে, যারা বিচারটা করছে তাদের বাসায়ও মা বোন আছে, তাদেরও সেই হিসাবে তাদের যুক্তি দেওয়া উচিত যে আমাদের বাসায়ও মা বোন আছে, আমাদেরও সেইভাবে আমাদের তাদের বিচার করা উচিত।